আপনি যখন একটা খামার করার চিন্তা করেন, তখন সবার আগে আপনার মাথায় গরুর ভাবনা আসে, কারণ এটি খামার করা যায় এমন প্রাণীদের মধ্যে সবচেয়ে আইকনিক এবং এই গ্রহের মানুষ যাদেরকে মাংস ও দুধ উৎপাদনের কাজে ব্যবহার করে থাকে। আমাদের আজকের আলোচনাও এই গরু নিয়ে। গরু পালনের গল্প শুনতে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ উপজেলার দুই নং ঢাকেশ্বরীর আর কে অ্যাগ্রো ফার্মে। শহুরে পরিবেশে এরকম শিল্প কারখানাই স্বাভাবিক চিত্র, যেখানে উৎপাদনের কলকাঠি নড়ে যন্ত্র নির্ভরতায়। যারা এই সেক্টরের উদ্যোক্তা তাদের আমরা শিল্পপতি নামে ডাকি। কিন্তু যান্ত্রিক আবহের বাইরেও যে কৃষি হয়ে উঠতে পারে বিকল্প ধারার ইন্ডাস্ট্রি, তার প্রমাণ আর কে অ্যাগ্রো ফার্ম।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্লোবাল কৃষির আজকের পর্বে। আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি আর কে এগ্রো ফার্মে এবং এই ফার্মের একটি বিশেষ দিক হলো মাত্র দুটি গরু নিয়ে একটি শৌখিন ফার্ম তৈরি হয়েছিল এবং সেখান থেকে এখন এই ফার্মে প্রায় সাড়ে ছয়শো গরু আছে এবং তার সাথে অন্যান্য গৃহপালিত পশুও আছে। কি করে আসলে দুটি গরু থেকে সাড়ে ছয়শো গরু নিয়ে আর কে এগ্রো ফার্ম তৈরি হলো সেটারই আদ্যপান্ত জানাবো আজকে আপনাদের। আশা করি আজকের পর্বটি আপনাদের বিশেষ ভালো লাগবে এবং পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
মূলত আমাদের মরহুম এমডি স্যার বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সাহেব তার শখের বশেই এখানে দশটা গাভী দিয়ে প্রাথমিক অবস্থায় গাভী পালন শুরু করে। প্রয়োজনীয় দুধ যাতে মানসম্মত ভালো দুধ, ফ্রেশ দুধ এখান থেকে খেতে পারে তার জন্য। তো একটা টাইমে গিয়ে আমাদের ফ্যাক্টরির এমপ্লয় যারা আছে আর কে গ্রুপের সবাই স্যারের কাছে যখন আবদার করে যে আমরা এখান থেকে যাতে ফ্রেশ দুধ খাইতে পারি, তো এর উপর ডিপেন্ড করে আমাদের এখানে আরেকটা সেট করা হয় চল্লিশটা গরু। তারপরে দুই হাজার ছয় সাত সালে আমাদের চল্লিশটা গরু দিয়ে আরেকটা শেড শুরু করা হয়। তো এই অবস্থায় চলতে থাকে। একটা টাইমে গিয়ে আমরা আবার দুইটা শেড করি তিন বছর পর। তো তখন আমাদের প্রায় দুইশোর মতো গাভী গরু, একশো সত্তর থেকে আশিটা গাভী গরু লালন পালন করি এবং স্থানীয় লোকদেরও ফ্রেশ দুধ দিতে পারি চাহিদা ফিল আপ করার জন্য। তো এই এইভাবে আমাদের গাভী পালন শুরু হয়ে থাকে।
দুই হাজার সতেরো সালে আমাদের বর্তমানে এমডি স্যার সে আমাদের নিজেদের যে কুরবানির চাহিদা এবং আমাদের বাৎসরিক যে স্যারদের ওকেশনে বিভিন্নভাবে তিরিশ থেকে চল্লিশটা গরু লাগে, তো সেটার উপর ডিপেন্ড করে আমাদের ষাঁড় গরু পালা শুরু করে। আর আমাদের নিজেদের ঘরের বাচ্চা ছিল তখন হলো বিশ থেকে পঁচিশটা ষাঁড় বাচ্চা, আর আমরা চল্লিশটার মতো ষাঁড় গরু কিনি। তো তখন ষাট সত্তরটা দিয়ে আমরা দুই হাজার সতেরো সালে সত্তরটা গরু দিয়ে শুরু করি ষাঁড় গরু। তো আস্তে আস্তে এখন আমাদের এখানে স্যারের এই তত্ত্বাবধানে আর আমরা আমাদের প্রচেষ্টায় আর আমাদের এই চাহিদা অনুসারে এখন আমাদের এখানে সাতশো প্লাস গরু প্রতি বছর আমরা এখান থেকে সেল করে থাকি। আমাদের এটা ইম্পোর্টেড একটা ব্রাহ্মা এবং আইকনিক ব্রাহ্মা। ব্রাহ্মা অনেক আছে, কিন্তু বাংলাদেশের ভিতরে এটা একটা আইকনিক ব্রাহ্মা। এটা ঢাকা Cattle এক্সপো দুই হাজার তেইশে এটা বাংলাদেশের ভিতরে দুই দাঁতে ফার্স্ট হয়েছে এবং গ্র্যান্ড চ্যাম্পিয়ন। এবং এটা দেখেন, এটার গেট আপটা অনেক সুন্দর, রেড ফুল রেড কালারের একটা ব্রাহ্মা। আর এটার হাইট আছে সত্তর ইঞ্চি। হ্যাঁ, এটা অনেক হাইট এবং গেট আপ অনেক সুন্দর। আর মাত্র দুই দাঁত, আরও হাইট হবে। এটার ওজন আছে এক টন প্লাস। আর এটার আমরা নাম রাখছি হামজা, শখ করে।
এদেশের প্রেক্ষাপটে গরু হৃষ্টপুষ্টকরণের খামারগুলো প্রস্তুতি নেয় বছরের একটি ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে। গত বছরেও দেশে কোরবানির পশুর চাহিদা ছিল সাতানব্বই লক্ষ পঁচাত্তর হাজারটি। তবে এই বিশাল সংখ্যক পশু তৈরি করে নিতে নজর রাখতে হয় বেশ কিছু বিষয়ের উপর। আরকে অ্যাগ্রো ফার্মের উদ্যোক্তাগণ এরই মধ্যে বেশ কিছু পশু সংগ্রহ করে ফেলেছেন। এক্ষেত্রে পশুর জাত, বয়স, আকৃতি এবং সেই সাথে পশুর সুস্বাস্থ্য নিশ্চিতকরণের মাধ্যমে একটি আরামদায়ক বাসস্থানের ব্যবস্থা করাও তাদের কাছে বেশ গুরুত্বপূর্ণ।
ভাই, আপনাদের আর কে এগ্রো ফার্মে এসে ভীষণ ভালো লাগছে এবং বিশেষ করে আপনাদের গরুগুলোর যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। এবং দর্শককে জানাতে চাই যে প্রিয় দর্শক, আমরা কিছুদিন আগে ঢাকা এক্সপোর একটা পর্ব করেছিলাম, আপনারা জানেন, এবং সেই পর্বে যেই গরুটি প্রথম স্থান অধিকার করেছিল সেই গরুটি যেই ফার্ম থেকে, সেই ফার্মে আজকে আমরা এসেছি। ভাইয়া, আমি কি ঠিক বলছি?
জি জি, এইটাই
এই গরুটার কথাই বোধহয় আমরা বলছি। গরুটার একটা নাম আছে, কি যেন নাম ছিল?
হামজা।
হামজা। এবং এই গরুটাই আপনার ফার্মে কি সবচেয়ে বড় গরু?
হ্যাঁ, এটা বড় গরু এবং আইকনিক একটা গরু, এবং এটা গ্র্যান্ড চ্যাম্পিয়ন হয়েছে।
হুম,
গরুটা দেখতে অনেক সুন্দর।
ভীষণ সুন্দর। একটু প্রথমে জানি যে এটা কি জাতের গরু?
এটা ব্রাহ্মা, এটা আমাদের ইম্পোর্টেড একটা গরু।
হুম, আচ্ছা আচ্ছা।
আমাদের এটা এখানে এক বছর যাবত আছে।
আপনার খামারের সবগুলো গরু নিয়েই আমরা একটু একটু করে জানবো। শুরুতে একটু খামারের বিষয় জানি যে আসলে কতগুলো গরু আছে আপনার খামারে এবং কতদিন ধরে আসলে খামারটা শুরু করেছেন?
আমাদের এখানে বর্তমানে সাতশোর মতো গরু আছে।
আচ্ছা।
আর আমাদের মূলত বড় পরিসরে গেছি আমরা দুই হাজার পনেরো সাল থেকে, আর এটা স্টার্টিং শুরু হয়েছে দুই হাজার পাঁচ সাল।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আপনারা কি এখানে সবগুলো গরুই ব্রাহ্মা নাকি বিভিন্ন জাতের গরু এখানে আছে?
না, এখানে বিভিন্ন জাতের গরু আছে, তবে শাহিওয়াল গরুর পার্সেন্টেজটা বেশি।
হুম হুম।
শাহিওয়াল, সিন্ধি এগুলো বেশি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর দেশি গরু আছে, ভুট্টি আছে, আশা গরু আছে, কঙ্করাজ আছে, হালিকর, তারপর ইন্ডিয়ান বলদ, এখানে বিভিন্ন জাতের গরু আছে।
হুম হুম হুম। অনেকগুলো জাতের গরু আসলে আপনাদের এই ফার্মে আছে। তো আমরা তো গরুর ব্যাপারে জানবো, শুরুতে একটু জানি যে আপনি মনে হয় এই গরুগুলোর ব্রিডিং করান। তো ব্রিডিং এর ক্ষেত্রে আসলে এই গরুগুলোর খাদ্যাভ্যাস কি হতে পারে বা আলাদা আলাদা কি কি বিষয় লক্ষ্য আমরা রাখতে পারি, অথবা কোন গরুর সাথে আসলে কোন গরুর ব্রিডিং করানো যায় বা যায় না, সেগুলো বিষয় একটু জানি।
আসলে ব্রিডিং বুলগুলা একটু খাবারের মেনু একটু আলাদা রাখতে হয়, কারণ এদের শরীরে বেশি ফ্যাট হইলে এরা জাম করতে পারে না।
হুম হুম। হুম হুম
তো যার কারণে ওর যাতে শরীরে অতিরিক্ত ফ্যাট না হয় এদিকে খেয়াল রাখতে হবে, এবং ওদের যাতে খাবারে প্রচুর প্রোটিন পার্সেন্টেজ থাকে এদিকেও খেয়াল রাখতে হবে।
হুম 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 হুম
তো ওদেরকে আমরা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন সমৃদ্ধ যেরকম ছোলা আছে, ছোলাটা বেশি খাওয়াই।
হুম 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 হুম
আর এগুলা সাধারণত ব্রিডিং বুলগুলা একটু জাম করতে পারে এরকম দেখে আমরা সিলেক্ট করি।
হুম।
আর এগুলো গরুগুলো একটু আলাদা রাখতে হয়, কারণ এদের জাম করার অভ্যাস থাকে, যে যার কারণে এদের খাঁচা সিস্টেম করে একটু হাইট করে রাখতে হয়, নাহলে জাম দিয়ে অনেক সময় খাঁচার উপর দিয়ে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তাহলে ব্রিডিং এর ক্ষেত্রে বিশেষ করে খেয়াল রাখতে হবে যে জাত, যেরকম ব্রাহ্মা যে গরুগুলা, এই গরুগুলা যে গাভী সিলেক্ট করতে হবে বীজ দেওয়ার জন্য, এটা দেশি অথবা দেশি শাহিওয়াল হইতে হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
অস্টালের ভিতরে দিলে অনেক সময় কনসেপ্ট করতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা এই জন্য আমরা বেশিরভাগ দেশি আর শাহিওয়াল গরুগুলা সিলেক্ট করছি।
হুম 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 হুম।
আমাদের এখানে দেখবেন বেশি দেশি গাভী, কারণ জাত উন্নয়নের জন্য এগুলো ব্রাহ্মা জাত বা শাহিওয়াল উন্নত জাত করার জন্য দেশি গাভী। আর অস্টাল যেগুলো আছে সেগুলা আমরা ওখানে অস্টাল, ফ্লেকভি এগুলা দিয়ে থাকি এবং এদের মাধ্যমে জাত উন্নয়ন করি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বুঝতে পেরেছি। তো আপনার এখানে এই ফার্মে যে গরুগুলো দেখতে পাচ্ছি সবগুলো কি আপনাদের এখানেই ব্রিডিং করানো নাকি বাইরে থেকেও আপনারা নিয়ে আসেন?
না, আসলে সব এখানে আমাদের যে চাহিদা, এখানে আমাদের পার ইয়ার সাতশো থেকে আটশো গরু সেল হয়।
বাহ।
তো সব গরু আসলে এখান থেকে প্রোডাকশন করা সম্ভব না।
হুম
আমাদের এখান থেকে ফিফটি পার্সেন্ট কাভারেজ দিয়ে আর বাকিটা আমরা বাইরের থেকে ভালো ভালো জাতের।
হুম। বাকিগুলো বাইরে থেকে নিয়ে আসা হয়। তো সামাদ ভাই, আমরা তো জানলাম যে ব্রিডিং এর ব্যাপারটা, এবং আপনি বললেন যে আপনার এখানে প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শোটি গরু আছে।
হ্যাঁ,
তো কতজন লোক আসলে এখানে প্রতিনিয়ত কাজ করে বা রাখাল কতজন আপনাদের এখানে প্রয়োজন হয় এই সাড়ে ছয়শো গরুর জন্য?
আসলে আমাদের এখানে বর্তমানে সাড়ে ছয়শোর মতো আছে, কিন্তু এখানে ক্যাপাসিটি সাতশো প্লাস।
হুম হুম। আচ্ছা।
আমাদের ঈদের আগে আরো একশো গরুর মতো এখানে আসবে, অন্য জায়গায় আমাদের কোয়ারেন্টাইনে আছে।
হুম হুম হুম। হুম হুম হুম।
তো টোটাল আমাদের এখানে সেট আপ আছে চল্লিশ জনের, রাখাল তিরিশ জন আর সিকিউরিটি স্টাফ অফিসার মিলায় চল্লিশ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। সামাদ ভাই, অনেক কিছু শুনলাম আপনার এখানে রাখাল যারা আছে তাদের বিষয়ে এবং গরুর ব্রিডিং সবকিছু মিলিয়ে। আমরা আসলে গরুগুলো একটু কাছ থেকে দেখতে চাই, আসলে যেহেতু অনেক জাতের গরু আছে আপনাদের এখানে, চলুন আমরা একটু গরুগুলো দেখা থেকে শুরু করি। প্রথমে যদি একটু এই গরুটার কথা বলি, এটা তো আপনি বলেন যে ব্রাহ্মা জাতের গরু, এই গরুটার বয়স কত?
জি জি, এটা বর্তমানে দুই দাঁত, আড়াই বছর এটার বয়স।
হুম, দুই দাঁত, মানে আড়াই বছরে গরুটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ হৃষ্টপুষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটার ওজন কিরকম হবে?
এটার ওজন আছে নয়শো কেজির মতো।
নয়শো কেজির মতো, এবং এটার ওজন আরো বাড়বে, আরো বাড়বে।
হ্যাঁ, আরো বাড়বে।
এবং আসলে ব্রাহ্ম ব্রাহ্মা জাতের গরুগুলো কি আসলে একটু হৃষ্টপুষ্ট, একটু অন্যান্য গরুর চেয়ে বড় হয়?
হ্যাঁ, ব্রাহ্মা জাতের গরু হলো উন্নত জাতের মাংসের একটা গরুর জাত।
হুম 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 হুম।
এটার মাংসের পার্সেন্টেজও বেশি, গ্রোথ পার্সেন্টেজও।
আচ্ছা আচ্ছা। প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে এই ধরনের কোনো বিষয় আছে যে ওজন বাড়ে, প্রত্যেক সপ্তাহে এতটুকু বাড়ে বা মাসে এতটুকু বাড়ে, এরকম কোনো বিষয় আছে?
হ্যাঁ হ্যাঁ, এভারেজে পার ডে এক হাজার এক হাজার থেকে বারোশো গ্রাম পর্যন্ত এর গ্রোথ আসে।
প্রত্যেক দিন এক হাজার থেকে বারোশো গ্রাম পর্যন্ত বাড়ে। অসাধারণ। এবং ওই গরুটার ব্যাপারে আমি প্রথম থেকেই বলছিলাম যে আপনাদের এক্সপোতে যেই গরুটা আসলে প্রথম হয়েছিল ওর নাম হামজা, এবং হামজাকে আমি শুরু থেকে এসে দেখছিলাম, মানে ওকে আসলে দেখলে মনে হয় যে এত বড়, কিন্তু আসলে খুব শান্ত গরুটা।
হ্যাঁ, শান্ত গরু।
হামজার বয়স কত?
হামজার বয়স এই প্রায় তিন বছরের মতো।
তিন বছরের মতো, এবং তিন বছরে কিন্তু অনেক হৃষ্টপুষ্ট হয়েছে।
হ্যাঁ,
তো মানে হামজার ওজন কত হবে?
হামজার ওজন এক হাজার কেজির মতো।
এক হাজার কেজির মতো। এবং আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম যে ও আসলে খুব শান্তভাবে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এবার আমরা একটু এই গরুটাকে আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, খুব বিশেষ জাতের গরু মনে হচ্ছে এটাকে দেখেই।
হ্যাঁ,
এটা কি জাতের গরু আসলে?
এটা ডেক্সটার, ডেক্সটার আমেরিকান, টেক্সাসের একটা জাত।
একদম অন্যরকম। হুম। ও এই গরুর জাতে কি ব্রিডিং করানোর ইচ্ছে আছে আপনার?
হ্যাঁ, এর দিয়ে অনেকগুলা বীজ দেওয়া আছে অস্টাল গাভীতে, আর এর যে ফিমেলটা আছে ওইটাতে বীজ দেওয়া আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে একেবারে অন্যরকম। এই গরুটা আমি খুব কম দেখেছি, মানে এইবারে মনে হয় প্রথম দেখলাম। তো এই গরুটাকে মানে ওর গড়নটা, গঠনটাও একটু অন্যরকম।
জি জি,
এই গরুটা কি ম্যাচিওর গরু নাকি এটা বাচ্চা?
হ্যাঁ, ম্যাচিউর গরু এটা, হ্যাঁ, এটা এটা পাটা ছোট, বডিটা হাইট কম, বাট এটার ওয়েট কিন্তু এক হাজার কেজি, কিন্তু আপনি হাইটটা কম যার কারণে চোখে আসে।
ম্যাচিওর গরু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। এবং মানে ওর রংটাও কিন্তু খুব সুন্দর, একদম কালো রঙের একটি গরু।
হ্যাঁ
এবং দেখতে পাচ্ছি যে আসলে ওর মানে উচ্চতাটা কমের জন্য হয়তো ওকে ছোট মনে হয়, কিন্তু গরুটা কিন্তু আসলে বিশাল এবং ও কিন্তু অনেক প্রস্থ।
হ্যাঁ হ্যাঁ।
তো এই জাতের গরুর আসলে চাহিদা কেমন? এই জাতের গরু কি কখনো মাংসের জন্য বিক্রি করা হয় বা নাকি এটা শখের জন্যই পালন করা হয়?
আসলে মূলত আমরা শখের জন্য এটা লালন পালন করছি।
হুম হুম
বাংলাদেশে এইভাবে এই গরু এখনো প্রচার লাভ করে নাই।
হুম হুম হুম।
তবে মাংসের জন্য এই গরুটা অনেক ভালো, এটা গ্রোথ পার্সেন্টেজও ভালো, আর মিট পার্সেন্টেজ আমি মনে করি যে যত গরু আছে সব থেকে এটা বেশি, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত মিট পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে হ্যাঁ দেখতে পাচ্ছি ওর গ্রোথ আসলে ভীষণ ভালো এবং গরুটা আসলে দেখতে খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে ওকে দেখে।
এটা অনেক শখের গরু, সবাই আসে এর সাথে সেলফি তোলে, ছবি তোলে।
তো <laughs> হ্যাঁ হ্যাঁ, সেলফি তোলার মতোই আসলে গরু। তো আমরা আসলে একটু এই গরুটার এই গরুটাও তো দেখলাম, আমরা আসলে এই গরুগুলোর ব্যাপারে যদি একটু কথা বলি যে এই সাদা রঙের এগুলো কি সবগুলো ব্রাহ্মা জাতের গরু?
না, আমাদের এইটা ব্রাহ্মা জাতের, এটা গ্রে ব্রাহ্মা, এটা আর এটা হচ্ছে আপনার হাসা,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এই সাদাটা হাসা?
সাদাটা হাসা, ওই শাহিওয়াল হাসা আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর এই গরুটা, এই তিনটাই কি ব্রাহ্মা?
এটা ব্রাহ্মা, না এটা ব্রাহ্মা, ওইটা অস্টাল ব্রাহ্মা ক্রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের এখানে ক্রস ব্রিড করানো?
হ্যাঁ, বাংলাদেশে ব্রিড করানো এটা এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই পাশেরটা?
এটা শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সবগুলো গরুই কি ম্যাচিউর, মানে সবগুলো গরুই কি বড় হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
শেষে আরেকটা গরু দেখতে পাচ্ছি, ওই গরুটা কি গরু?
এটাও শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল গরু পাশাপাশি।
আচ্ছা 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 আচ্ছা। এবং এই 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 গরুগুলোর মধ্যে আসলে মাংসের জন্য কোনটা ভালো, ব্রাহ্মা ভালো নাকি আহ শাহিওয়ালটা বেশি ভালো?
আসলে ব্রাহ্মা হচ্ছে এটার মাংস পার্সেন্টেজ বেশি এবং গ্রোথ পার্সেন্টেজ বেশি, কিন্তু ব্রাহ্মার জাতের ইসের দামটা একটু বেশি হওয়ার কারণে আর মানে সবাই ক্রয় ক্ষমতার ভিতরে নাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
আর শাহিওয়ালটা স্বাভাবিক দামের ভিতরে থাকার কারণে যা সবাই কিনতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর গোশ, হ্যাঁ, আর গোশের টেস্ট বলেন, কোয়ালিটি বলেন, শাহিওয়াল আমি মনে করি ভালো।
আচ্ছা আচ্ছা, এই জন্য ওটার চাহিদা আসলে বেশি। হুম, মানে ব্রাহ্মার চেয়ে শাহিওয়ালের মাংসটা একটুখানি সুস্বাদু বেশি বলে মনে হয়।
সুস্বাদু সুস্বাদু বেশি, ব্রাহ্মাও ভালো, বাট ব্রাহ্মা তো সবাই কিনতে পারবে না, এর এক্সপেন্সিভ, একটু দাম বেশি।
হুম হুম। কিনতে পারে না, হ্যাঁ, কারণ যেহেতু অনেক বড়, অনেক বড় এবং ওজনও অনেক বেশি হয় এই গরুগুলোর।
হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো জাতের গরু, এই সবগুলো জাতের গরু কি আপনি একটা শেডে রাখতে পারেন নাকি এক একটা জাতের জন্য আসলে আলাদা আলাদা শেড করতে হয়? হুম হুম হুম।
আর আমাদের মেন সেপারেট করা হচ্ছে গরুর ওয়েট অনুসারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক কিছু সেটে আছে আটশো থেকে এক হাজার কেজির গরু, আর আরেক পাশে আছে আপনাদের আপনার ছয়শো থেকে আটশো কেজির গরু, আরেক সাইডে আছে চারশো থেকে ছয়শো কেজির।
আচ্ছা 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 আচ্ছা
আর ছোট যে দেশি গরু, ভুট্টি গরু, এগুলো আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে ওজন অনুযায়ী আসলে আপনারা শেডগুলোর ব্যবস্থা করেছেন, এটা আসলে কেন?
হ্যাঁ,
মানে এটা কি গরুর জন্য ভালো নাকি আপনারা আপনাদের সুবিধার জন্য আসলে এভাবে ব্যবস্থা করেছেন?
এটা গরুর জন্যও ভালো, আমাদের পরিচর্যার জন্য সুবিধা, আমাদের খাবার সরবরাহের জন্য সুবিধা।
হুম হুম হুম।
কারণ একটা আটশো কেজির গরুর যে খাবার লাগবে, চারশো কেজির গরুর সেম খাবার লাগবে না।
সেটা লাগবে না। হুম হুম
তারপরে আমরা যখন গরুগুলা সেল করি, সেল করার সময় কাস্টমারের চাহিদা থাকে যে আমার আটশো কেজির গরুগুলা দেখা, তখন আমরা একটা লাইনে আনলে সে টোটাল আটশো কেজির গরুগুলা দেখতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তখন আপনাদের দেখাতে সুবিধা হয়। দেখাতে সুবিধা হয়। হুম হুম
যার চাহিদা অনুসারে গরুগুলা দেখাইতেও সুবিধা, আমাদের পরিচর্যা করতেও সুবিধা, এভরিথিং এই ক্যাটাগরিটা করলে সব থেকে সুবিধা হয় সব দিক থেকে।
হুম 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 সবকিছু মিলে মানে ওজন অনুযায়ী যদি আমরা গরুগুলোকে ভাগ করি নানা দিক থেকে আমরা সুবিধা পাই।
হ্যাঁ, ওজন ওজন আমরা এখানে ওজনের সাথে কালারটাকেও প্রায়োরিটি দিই।
হুম হুম। তো ভাইয়া, আমি এখানে আপনার যতগুলো ব্রাহ্মা গরু দেখছিলাম সবগুলোই বাদামি রং অথবা কালো রঙের। বাদামি আর কালো মানে বাদামি রং ছাড়া কি ব্রাহ্মা অন্য কোনো রঙের হয় না, সাদা বা কালো?
না, ব্রাহ্মা হয়, সাদা হয়, কালো হয়, লাল হয়, গ্রে হয়, সব কালারই হয়।
হুম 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 হুম
তবে রেড কালার আর গ্রে কালারটা একটু বেশি।
হুম। আচ্ছা আচ্ছা, ব্রাহ্মার জাতটাই আসলে লাল আর বাদামিটা বেশি। তো ভাইয়া আপনার এখানে তো আমরা অনেকগুলো আপাতত ব্রাহ্মাই দেখলাম, এবং আপনি বলছিলেন আরো অনেকগুলো জাতের গরু আছে, এবং আপনার শেডগুলো আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ জি।
তো আমরা একটু আপনার শেডগুলো ঘুরে দেখি এবং অন্যান্য যে জাতের গরুগুলো আছে সেগুলো আমাদের দর্শককে দেখাতে চাই, চলুন। ভাইয়া আমরা দেখলাম যে আসলে আপনার কিছু গরু তো শেডে, এখানে আমি দেখলাম যে তিনটা আলাদা আলাদা জায়গা করে আপনি কিছু গরু রেখেছেন। এই গরুগুলো আসলে কি কেন রেখেছেন এখানে?
আসলে এই জায়গা বয়সের ভেদে এক একটা বয়স অনুসারে আমরা গরু রাখছি।
হুম হুম হুম
যেরকম এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আপনার জিরো থেকে সাত মাস পর্যন্ত এখানে থাকে, যতদিন পর্যন্ত দুধ দহন করা হয় এরা কি মা থেকে, গাভী থেকে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো যখন দুধ ছাড়ান পড়ে যায় সাত মাসের প্লাস যখন, তখন আমরা এটাকে পাশের খাঁচাতে দিয়ে দিই।
ওই যে ওই পাশের পেছনের রেলিংটাতে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পাশের খাঁচাতে ওরা আবার বারো মাস পর্যন্ত ওখানে থাকে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখান থেকে যখন একটু বড় হয়ে যায়, একটু শিং ওঠে, তখন সেটা আবার আমরা এই যে এক ফোর যেটা, এ ফোরে আসে, ফোরে এসে আবার চার মাস এখানে থাকে, ষোলো মাস পর্যন্ত।
হুম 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 হুম। এই খাঁচায় এনে রাখেন। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম
ষোলো মাসের বাচ্চা যখন এদের ষোলো মাস ওভার হয়ে যায়, তখন এরা শেডে এদের খাঁচাই দিয়ে দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। সামাদ ভাই, মূলত হচ্ছে ফ্যাটেনিং এর জন্য আপনারা গরুগুলোকে এখানে রেখেছেন, এখান থেকে আসলে মোটা তাজাকরণ করে তারপর আপনারা এখান থেকে শেডে নিয়ে যাবেন। তো এই গরুগুলোকে আসলে এই যে এরকম বয়স ভেদে যে তিনটা আলাদা আলাদা রেলিং করে রেখেছেন আপনারা, এটার কি আলাদা কোনো বিশেষ কোনো কারণ আছে? মানে একসাথে রাখলে কি অসুবিধা হয়?
একসাথে রাখলে আসলে বিভিন্ন এজের গরু, যেরকম ছোট একটার সাথে যদি বড় রাখি, অনেক সময় ও খাবার খাইতে পারবে না ঠিক মতো, তারপরে ওকে না খাইতে দিয়ে যেগুলো শক্তিশালী বেশি ওগুলা গুতাবে ওদের, মানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। এই জন্য আসলে বয়স ভেদে আপনারা আলাদা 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 করে রেখেছেন।
আবার হ্যাঁ, আবার খাবারের চাহিদাও এক না। তো একটা নির্দিষ্ট এজের ভিতরে যদি এক জায়গায় রাখা হয়, এটা পরিচর্যা, ওদের খাবার ম্যানেজমেন্ট সব।
হুম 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 হুম। তাহলে সব মিলিয়ে সুবিধা হয়। আমরা একটু জানি যে ফ্যাটেনিং এর ক্ষেত্রে আসলে মানে কোন বয়সের গরুদেরকে কি রকম কি পরিমাণে খাবার দিতে হয় সেটা একটু জানি।
ছোট যে গরুগুলা দুধের বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন, এগুলাতে দানা খাবার একেবারেই কম।
হুম হুম হুম। এই যে একদম এই ছোট যেগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো।
হ্যাঁ, এগুলাতে কাঁচা ঘাস আর ও দুধ খাবে শুধু, আর সামান্য খড় খাবে।
হুম। আচ্ছা। হুম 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 হুম
এর থেকে একটু বড় হইলে ওদের দানা হালকা একটু বাড়বে, সাথে কাঁচা ঘাস খড় থাকবে। আর একটু বড় হলে আবার দানা আর একটু বাড়বে।
হুম হুম হুম
বড় হইলে আস্তে আস্তে বড় হবে, দানা যেটা এই দানা খাবারটা একটু একটু করে বাড়তে থাকবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, খাবারের ক্ষেত্রে আহ, মানে কি কি ধরনের খাবার আপনারা খাওয়ান? শুধু কি ঘাসই খাওয়ান নাকি আহ, আমরা জানি যে অনেকগুলো খাবারের পদ্ধতি আছে, যেমন সাইলেজ আছে, আরো অনেক ধরনের পদ্ধতি আছে, আপনারা কি ধরনের খাবার দেন গরুকে?
আমরা কাঁচা ঘাসটাই খাওয়াই, আর হচ্ছে দানা খাবার যেগুলো আছে এর ভিতরে আছে গমের ভুসি, ধানের কুড়া, সয়াবিন যেটা, সয়াবিনের খোল যেটা, তারপর গম ভুসি, ছোলা ভাঙ্গা, ছোলার ছাল, অ্যাঙ্কর আছে।
হুম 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 হুম।
এই আটটা দশটা আইটেম আমরা একসাথে রেশিও অনুসারে মিক্সড করে এগুলা গরুকে খাবার হিসাবে সরবরাহ করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা।
সম্পূর্ণ ন্যাচারাল খাবার।
খাবারের কথা তো আহ, বললেন ভাইয়া, তো আমরা একটু জানি যে আসলে সব বয়সের আহ, নিশ্চয়ই একরকম খাবার দিতে হয় না। আপনি বললেন যে এই জন্যই আসলে ওদেরকে আলাদা আলাদা করে রাখা। খাবার যে দেন পরিমাণটা, পরিমাণটা মানে কতটুকু ঘাস দেন, কতটুকু খড় দেন, ভুসি কতটুকু দেন, সেটা একটু জানি, পরিমাণটা একটু জানি।
আসলে আমার আমরা ওয়েট অনুসারে খাবার এখানে দিয়ে থাকি ওদের।
আচ্ছা হুম।
ষাট থেকে পঁয়ষট্টি কেজিতে এক কেজি দানা খাবার, লাইভ ওয়েট ষাট থেকে পঁয়ষট্টি কেজি, এক কেজি দানা, আধা কেজি খড়, আর ঘাস দিই আপনার দুই থেকে আড়াই কেজি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এটাই ওদের খাবার।
হ্যাঁ,
এবং এই যে যেগুলো বলছেন যে একেবারে ছোট গরু বা এই পাশে একটু বড়, এখানে কি বিভিন্ন জাতের গরু আছে নাকি জাতটাও আলাদা আলাদা করে আসলে রাখতে হয়?
না না, এখানে বিভিন্ন জাতের গরু আছে।
হুম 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 হুম।
এখানে শাহিওয়াল আছে, দুইটা অস্টালু আছে, তারপরে ব্রাহ্মা ক্রস আছে, সিন্ধি আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
জাতটা ম্যাটার না, জাত বিভিন্ন জাতের গরু আমরা এক খাঁচাতে রাখি একটু বয়স অনুসারে।
জাতটা আলাদা করে রাখা যায় না। আচ্ছা আচ্ছা। তো আমি আসলে ওদেরকে যখন দেখছিলাম আমার মনে একটা প্রশ্ন এসেছে যে আসলে এই যে এতগুলো গরুকে আপনারা একসাথে ছেড়ে রেখেছেন, এদের শিং আছে, এরা কি কখনো মারামারি করে না বা কোনো দুর্ঘটনা ঘটনা ঘটতেই পারে? কারণ শেডে দেখতে পেলাম যে আপনি বেঁধে রেখেছেন, এখানে তো একদম ছাড়া। এই গরুগুলো তো বেশ বড় হয়ে গেছে, তো এদের মধ্যে কি কখনো এই ধরনের ঘটনা ঘটে?
ঘটনা আসলে যারা এখন পর্যন্ত এই খাঁচাতে আছে, দশটা থাকার বিশটাই থাক, এরা মারামারি করে না।
হুম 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 হুম। আচ্ছা,
মাঝে মধ্যে একটু দুষ্টামি করে একটু ওই শিং দিয়ে ই করে, কিন্তু ওইটা অ্যাটাক সিস্টেমে না, জাস্ট খেলাধুলা।
খেলাধুলা করে ওরা, হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তবে যদি নতুন গরু এদের ভিতরে কোনোটা দেওয়া হয়, ওইটা অ্যাডজাস্ট করতে দুই এক ঘন্টা সময় লাগে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওদের সাথে মিশতে একটু সময় লাগে।
মানে হ্যাঁ, ওদের সাথে মিশতে ওই নতুন দিলে একটু মারামারি করে, ওইটা আবার এক দুই ঘন্টা পরে ওইটা ঠিক হয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। <chuckles> হ্যাঁ, সেটা তো ওদেরকে দেখেই বুঝতে পারছি যে আসার পর থেকে কোনো অশান্ত আচরণ দেখিনি।
হ্যাঁ,
যেহেতু এখানে ফ্যাটেনিং এর জন্য আপনি গরুগুলো রেখেছেন, ফ্যাটেনিং এর ক্ষেত্রে আসলে খাবার ছাড়াও আর কি কি বিশেষ পরিচর্যা করেন?
খাবার ছাড়াও আপনার স্বাস্থ্য পরীক্ষা আছে, তারপর পরিষ্কার পরিচ্ছন্নর একটা ব্যাপার আছে।
হুম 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 হুম
আমরা যখন গরু প্রথম ক্রয় করে নিয়ে আসি হাট থেকে বা বিভিন্ন বাড়ি থেকে, তখন এগুলো এনে কোয়ারেন্টাইন সেটা রেখে এদের পর্যবেক্ষণে রাখি যে কোনো অসুস্থতা আছে কিনা, থাকলে ট্রিটমেন্ট করি।
হুম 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 হুম।
আর যদি সুস্থ থাকে তাহলে এক সপ্তাহের ভিতর আমরা মূল সেটে নিয়ে আসি। আর অসুস্থ যদি হয় সেই ক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট করে সুস্থ হওয়ারও আট থেকে দশ দিন পরে আমরা মূল সেটে আনি, এবং আনার আগে পটাশ পানি দিয়ে ওয়াশ করে সুন্দর করে জীবাণুমুক্ত করে সেটা ঢোকাই।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। মানে পটাশ পানি দিয়ে আপনি বললেন যে ধুয়ে নিয়ে তারপর জীবাণুমুক্ত করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, জি।
ফ্যাটেনিং ব্যাপারে তো অনেক কিছু জানলাম ভাই, এবং আমি দেখতে পাচ্ছি যে আপনার ফ্যাটেনিং এর গরুগুলো আসলে বেশ স্বাস্থ্যবান। তো এবং আপনার খাঁচাগুলো খুব বিশেষ পদ্ধতিতে এখানে তিনটা খাঁচাই তৈরি করা হয়েছে। আমি একটু খাঁচার ভেতরগুলো দেখতে চাই এবং খাঁচার ভেতরে গিয়ে আমি একটু খাঁচার ব্যাপারে বাকি কথা বলবো।
আর কে অ্যাগ্রো ফার্মের এই বৃহৎ আয়োজনে তারা আরও কি কীভাবে আগামী ঈদুল আজহার প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের খামারে আরও কি কি ধরনের পশু আছে কিংবা এই পশুগুলো আপনার হাতে পেতে চাইলে কিভাবে যোগাযোগ করবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের জানাবো আগামী পর্বে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। কৃষি বিষয়ক আপনার যে কোনো সমস্যার সমাধান জানতে এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক গ্লোবাল কৃষি, একশো উননব্বই বাই এ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, অথবা ইমেল করতে পারেন কৃষি at global T V B D dot com এই অ্যাড্রেসে।